ব্রেকিং নিউজ, শেখ হাসিনার রায় ঘিরে ধানমন্ডি বত্রিশ চরম উত্তেজনা। বুলডোজার নিয়ে শেখ মুজিবুর রহমানের বাবু বাড়ির সামনে ছাত্র জনতার অবস্থান, পুরো এলাকা থমথমে পরিস্থিতি। এই মুহূর্তে বড় খবর, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। আজ সকালে বুলডোজার নিয়ে ছাত্র জনতার একটি বিরাট অংশ আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে অবস্থান নেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে বিপুল সংখ্যক পুলিশ। তারা ব্যারিকেড তৈরি করে পরিস্থিতি সামলাবার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। তবে বিক্ষোভকারীদের স্লোগান আর অবস্থান কর্মসূচিতে এলাকা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই প্রতিবাদে সূত্রপাত হয় মানববিরোধী অপরাধের মামলা একটি রায়ের পর। আন্দোলনকারীদের অভিযোগ, রায় ঘোষণার পরে অভিযুক্ত বা সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই কারণে তারা দ্রুত বিচার এবং পদক্ষেপের দাবিতে রাস্তায় নেমেছেন। ঘটনাস্থান থেকে আমাদের প্রতিবেদক জানাচ্ছেন, ছাত্র জনতা এই অবস্থান কর্মসূচিতে আশপাশে ট্রাফিক চলাচল ব্যাহত হয়েছে, সাধারণ মানুষজন ভোগান্তির শিকার হচ্ছেন। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর না পাওয়া গেলেও এলাকায় পুলিশ টহল জোরদার করা হয়েছে। সর্বশেষ আপডেট পেতে এখনই বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। একটি লাইক ও একটি কমেন্ট করে আপনার মতামতটি জানান।